আড়িয়াদহের মুখোপাধ্যায় বাড়ির দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সন্ধ্যা আরতির পর হাঁটতে বেরোন দেবী। তাকে যে কতজন কতবার দেখেছেন বাড়ির পিছনের পুকুরের ঘাটে তার হিসেব নেই। একবার তো পুকুরে যাওয়ার রাস্তায় আবর্জনা পড়ে থাকায় বিরক্ত হয়েছিলেন তিনি। তখন অনেককে স্বপ্নে দেখা দিয়ে রাস্তা পরিষ্কার রাখার নির্দেশ দিয়েছিলেন। আড়িয়াদহের মুখোপাধ্যায় বাড়ির দেবী দুর্গাকে নিয়ে এরকম অনেক কাহিনী রয়েছে। সেগুলি অবশ্য কাহিনী নয়, মানুষ বিশ্বাস করেন সত্যি সত্যি এসব ঘটেছে। চরম বিপদে এক মনে মা দুর্গাকে ডাকলে তিনি উদ্ধারকর্তা রূপে হাজির হবেনই হবেন। তাই বিপদে পড়ে মানুষ যখন দেবীর কাছে মানত করেন, তা পূরণ হওয়ার পর পুজোর সময় ছুটে আসেন ভক্তগণ। আড়িয়াদহের দিল্লি পাড়ায় এই পুজো প্রায় 200 বছরের প্রাচীন। মুখোপাধ্যায় বাড়ির স্থায়ী দালানে হয় দেবী দুর্গার আরাধনা। মহালয়াতে প্রতিমা আসে মণ্ডপে, পঞ্চমীতে হয় বোধন। ওই দিন কুলদেবী শীতলাকে আনা হয় মণ্ডপে। সন্ধ্যায় কুলদেবী নারায়ণ ও বানেশ্বর শিবকেও আনা হয় মণ্ডপে। দুর্গা দালানে স্নান করানো হয় কলা বউকে। ষষ্ঠী থেকেই শুরু হয় ভোগ। খিচুড়ি, পোলাও, ভাজা, তরকারি, পায়েস, মিষ্টিসহ একাধিক পদ। সপ্তমী, অষ্টমী ও নবমীর ভোগে থাকে বিভিন্ন ধরনের মাছ, রুই, কাতলা ও ইলিশের নানান পদ। তবেই সন্তুষ্ট হন দেবী। রাতে শীতল ভোগে লুচি, হালুয়া, রকমারি তরকারি ও মিষ্টান্ন। দশমীতে পান্তা ও কচুর শাক দিতেই হয় মা দুর্গাকে। বিসর্জনের আগে হয় অপরাজিতা পুজো। বিসর্জনের আগে গৃহে উনুন জ্বালানো হয় না। হাঁড়ি কাঠ বসলে বিধবারা অন্ন মুখে তুলতে পারবেন না, তবে ঠাকুরের অন্নভোগ খেতে পারেন। পুজোর কয়েকটা দিন বাড়ির দালানে প্রসাদ খেতে উপচে পড়ে ভিড়। নবমীতে হয় কুমারী পুজো। বিসর্জনের সিঁদুর খেলা এই পুজোর অন্যতম আকর্ষণ। পরিবারের সদস্যদের বাইরেও বহু মানুষ আসেন সিঁদুর খেলায় যোগ দিতে। বিসর্জনের আগে কুলদেবতাদের নিজের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। 175 বছর আগে মুখোপাধ্যায় বাড়ির এই পুজো বছর দুয়েকের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। এরপর বাড়িতে জন্ম নিয়েছিল ফুটফুটে একটি কন্যা। নাম রাখা হয়েছিল গিরিবালা। তার জন্মের পর থেকে পুজো একদিনের জন্য বন্ধ হয়নি। গিরিবালা দেবীর বিয়ে হয়েছিল পাশের চট্টোপাধ্যায় বাড়িতে। তাই আজও বিসর্জনের আগে দেবী দুর্গাকে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়ার সময় গিরিবালা শ্বশুরবাড়িতে প্রতিমা নামিয়ে রাখার নিয়ম রয়েছে। এই পরিবারের সদস্য জানালেন, মা দুর্গা তাদের বাড়ির মেয়ে, সেইভাবেই তার আরাধনা করা হয়। মায়ের অপার করুণায় কত মানুষ কিভাবে উপকৃত হয়েছেন তার কোনো হিসাব নেই। পরিবারের এক জামাই বিয়ের 6 মাসের মাথায় ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়েছিল।
নাম করা চিকিৎসকরা মুখের ওপর জবাব দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন দিন গোনা শুরু করতে। তখন মায়ের কাছে হত্যে দিয়েছিলেন সবাই। রাত 10:30 নাগাদ নার্সিংহোমে গিয়েছিল এক মধ্যবয়স্কা মহিলা। আড়িয়াদহ থেকে এসেছি বলে জানিয়েছিল। তার রূপ দেখে নার্সও ওই সময় তাকে আটকাতে পারেননি। তিনি বেশ কিছুক্ষণ জামাইবাবুর কাছে বসেন, এরপর তাকে আর দেখতে পাওয়া যায়নি। আজও তারা জানতে পারেননি আড়িয়াদহ থেকে কে ওই দিন গিয়েছিল নার্সিংহোমে। জামাইবাবু সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করছেন বর্তমানে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।